আল্লাহর কারিশ্মা দেখেন তোমাকে কি থেকে পয়দা করা হয়েছে পৃথিবীর সবাই আমরা ওই জিনিস থেকে তৈরি রে ভাই সবাই আমরা ওই জিনিস থেকে তৈরি একটু চিন্তা ভাবনা করে দেখেন আল্লাহ আমাদেরকে কি থেকে তৈরি করলেন চল্লিশ দিন পর্যন্ত ওই বীর্যুটা পানি হয়ে থেকে যায় বীর্য হয়ে থেকে যায় চল্লিশ দিন তারপরে আবার চল্লিশ দিন রক্তর হয়ে যায় রক্ত হয়ে চল্লিশ দিন মানে ওই মানে চল্লিশ দিন রক্তর মতো হয়ে থেকে যায় আবার চল্লিশ দিন যখন হয়ে যায় তিন চল্লিশে যা কি করে একটা লুথড়া বনে গেল একটা মানে লুথড়া ওই রক্তটা লুথড়া বনে গেল চল্লিশ দিন লুথোড়া হয়ে থেকে গেল রে ভাই একটা গোটা হয়ে গেল চার চল্লিশ যখন পড়ে গেল তো ওই তিন চল্লিশের পরে তখন ওটাতে একটা আকার ধারণ করে ও গরু হবে না ভুইস হবে বাঘ হবে না ভাল্লুক হবে গোড়া হবে না খাচ্চড় হবে না গাদ্দা হবে কি হবে মানুষ হবে না কি হবে কোন জিনিস হবে আল্লাহ তখন যার পেটে যেটা আছে ওই আকার ধারণ করিয়ে দেয় মানুষের মতো মানুষের বাচ্চা মানুষের আকার আকৃতি ধারণ করে যখন আকার আকৃতি ধারণ করল আল্লাহ পাকত একটা জীব দিয়ে দেয় যখন জীবটা ওর মধ্যে দিয়ে দিল ওই লুথড়ার মধ্যে ওই আকার আকৃতি ধারণ করে নিয়েছে তখন করে কি ওই জীবটা তখন যেমন দিয়ে দিল এই মোচাটা তখন পিটিং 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 করতে শুরু করে দিল রে করে না মোচাটা তখন ফিডিং ফিডিং করতে লাগলো এবার তখন করলো কি যখন লোকটা ওই বাচ্চাটা এইবার দেখেন আল্লাহর কেরিসমা আহা আল্লাহ কেমন করে তৈরি করেছে আল্লাহ কত বড় কারিগর কত বড় আল্লাহর ক্ষমতা দেখালেন যে আপনাকে একটা মানুষকে আল্লাহ তৈরি করে সর দশটা ছিদ্র আছে ছান্দা হ্যাঁ দশটা একটা লোকের দশটা ছান্দা হ্যাঁ গুনে দেখেন মার পেটে যখন থাকে একটা ছিদ্র মানে খোলা থাকে নটা ছিদ্র মানুষের বন্ধ থাকে আর আল্লার কারিসমা দেখেন ওই মানে যে যেটা খোলা থাকে লাভির সঙ্গে কানেকশন আল্লার কারিসমা ভাই ওখান থেকে আল্লাহ মাফ করে মানে ওজন করে ওর পেটের মধ্যে খাদ্য খাবার ডাইরেক্ট যাবে সেলেনের মতো ওকে চাবিয়া খেতে হবে না ওকে গিলা খেতে হবে না ওকে কিছুই করতে হবে না আল্লাহ এমন ভাবে পোট হবে না ওভারলোড হবে না খাংদি থাকবে কিছুই যাবে না আল্লাহ পাকর পেটের মধ্যে খাবার পৌঁছাবে আস্তে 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 বাচ্চা বড় হতে লাগলো বাচ্চা বড় হয়ে গেল দেখেন ভাই আমার আস্তে আস্তে বাচ্চাটা যখন বড় হয়ে যায় বড় হয়ে যাওয়ার পরে এবার দশ মাস দশ দিন যখন জুটে গেল বাচ্চার চোখ ফুটে যাবে কিন্তু দেখেন আল্লাহর কারিশমা এবার আর তো এখানে থাকার জায়গা নয় দশ মাস দশ দিন যখন জুমে গেল পৃথিবীতে চলে আসলো মা তার পেট থেকে পরশ্রম হয়ে গেল ভাই আমার দেখেন দুনিয়াতে আসলাম আল্লাহ আপনাকে আমাকে কত সুন্দর করে তৈরি করলেন কত ভালো করে তৈরি করেছেন কত সুন্দর করে তৈরি করেছেন কিন্তু আমরা কে আল্লাহর শুকরিয়া আদায় করছি আল্লাহকে একবার ডাকছি আমরা পাঁচক থেকে নামাজ ঠিকভাবে আদায় করছি ভাই বলুন তো করছেন আল্লাহ আমাদেরকে যে তৈরি করেছে কোন জিনিস কমই রেখেছে ভাই আমাদের মধ্যে কিছু কম আছে এখন হাত যদি না থাকে তো কি বলবে ওকে কি বলবে লুল্লা পা যদি না থাকে তো বলবে ন্যাংরা চোখ জুতি না থাকে তো ওকে বলবে যে কানা যদি ওর মাথায় চুল না থাকে বলবে টাকলা কান জুতি না থাকে তো বলবে কান কুত্রো कान जोती बड़ो दिया जाए तो बोलबे कांडल का नहीं আল্লাহ আমাদেরকে কত সুন্দর করে তৈরি করেছে ভাই সবাই বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে কত সুন্দর করে হাত পা দিয়েছে আমাদেরকে সমস্ত তৈরি আমরা একবার চিন্তা করি না আমরা একবার ফিকির করি না আল্লাহকে আমরা একবারও ডাকি না আল্লাহ আল্লাহর বান্দি কি তসবি জিকির করতে হবে আল্লাহ এত সুন্দর করে আমাদেরকে তৈরি করেছে ভাই কিন্তু আল্লাহকে আমরা চিনতে পারি না কোনো জিনিসের কমে রাখেনি কত জিনিস দিয়েছে যাকে যেটা চুল মানে ভাই আল্লাহকে ওইটা চুল দিয়েছে তাইনি কাহা কুকে দিয়েছে ঝগড়া চুল কাহাকে দিয়েছে ফিরফিরে চুল কাকে দিয়েছে লাল দাড়ি কাহা দিয়েছে আল্লাহ গুঁচা দাঢ়ি কাহা দিয়েছে ফুচুক দাড়ি কাকে আল্লাহ দিয়েছে চাপ দাঢ়ি যাকে যেটা মানে মাল্লা ওইটা দিয়েছে আপনার বলার কিছু নাই আমারও বলার কিছু নাই নাকি আল্লাহর এটা ক্যারিশমা আল্লাহর দান এটা যাকে যেটা মানাব আল্লাহ উঠে দিয়ে কত সুন্দর করে আমাদেরকে তৈরি করেছে পয়দা করেছে একবার চিন্তা ফিকির করেছেন যে আল্লাহ পাক আমাদেরকে কত সুন্দর করে বানিয়েছে পৃথিবীতে বটিয়েছেন আর আমরা পৃথিবীতে আসার পরে আমরা দুনিয়াতে খালি বাড়াবাড়ি ফামমানতাগা আম যারা দুনিয়াতে বাড়াবাড়ি করবে ও ওয়াসারাল হায়াতাত দুনিয়া যারা পৃথিবীটাকে বেশি প্রাধান্য দেবে পৃথিবীকে বেশি ভালোবাসবে এই দুনিয়াটাকে যারা বেশি ভালোবাসবে ফা জাহিমা হে আল মাওয়া ওই লোকটার জন্য রয়েছে জাহান্নাম দুনিয়াকে বেশি ভালোবাসিস না ভাইরা আমার এটা পৃথিবী বেশি দিনের জন্য নয় এইটা দুনিয়াবাদীর খনস্থয় চিরস্থয় নয় ভাই আমাদের মরার পরে ওইটা জিনিস মানে ওইটা দুনিয়া হচ্ছে লামাহাদুর জিন্দেগি লাবেসিনা ফিহা আকাবান সেটা সেখানে যুগ যুগান্তর যুগ যুগের পর যুগ যুগ যুগান্তর থাকতে হবে এইটা সেইখানে মরার পরে আর রাত লাগবে না দিন হবে না ঠান্ডা কাল গরম কাল গ্রীষ্মকাল হেমন্তকাল আর ওইখানে কোনো কাল আসবে না দিন রাত হবে না এক বর ভাই হবে না এমন একটা जिंदगी ভয়াবহ জিঙ্গে ওই দিনটাকে বলে ভ মানে করেন ওই পরকালের জন্য কিছু জোগাড় করেন পুঁজি পাটা জোগাড় করেন পুঁজি পাটা সংগ্রহ করেন এই দুনিয়াকে বেশি ভালোবাসেন না এই দুনিয়া দুনিয়া বেশি করিয়েন না ভাই দুনিয়াতে বেশি দিনের জন্য নয় আমরা খ মানে কিছুক্ষণের জন্য এসেছে যারা পাঁচশো বছর সাতশো বছর একশো বছর 70 বছর যারা এই দুনিয়াতে বেঁচে থেকে যাবে কিয়ামতের দিন আল্লাহ পাক যখন জিজ্ঞাসা করবেন আল্লাহ পাক যখন বলবেন যে তোমরা পৃথিবীতে কতক্ষণ ছিলা কত দিন ছিলা এরা তখন বলবে কাননাহু ইয়াউমায়ারুনহা লাম ইয়ালবাস ইল্লা ওয়াসাতুন আও জাহা এরা তখন বলবে আল্লাহকে আল্লাহ আমরা পৃথিবীতে একটা সন্ধ্যা ছিলাম কিংবা একটা সকাল পর্যন্ত ছিলাম আরে দু চারশো বছর পাঁচশো বছর বাঁচার পরে শো শো বছর বাঁচার পরে লোকটা বলবে পৃথিবীর বুকে একটা সন্ধ্যা একটা সকাল একদিনের সন্ধ্যাটা কতক্ষণ চাটা খাবেন একটু বাজার ঘুরবেন মগর ভালো তাহলে একটা সন্ধ্যা শেষ বা সকালে চিকাসটা উঠলো তখন থেকে গেলে লাহারি খাওয়া গেলাম নাস্তা পানি খাওয়া আটটা বা নটায় ধরেন আটটা পর্যন্ত তাহলে সূর্য উঠা থেকে গেলে আটটা পর্যন্ত এই জায়গাটা হলো একটা সকাল তো পৃথিবীতে দু চারশো বছর একশো বছর বাঁচা থাকার পরে বলবে আল্লাহ পৃথিবীতে ছিলাম একটা সন্ধ্যা কিংবা একটা সকাল তার মানে ওই দিনের তুলনামূলক ওই দিনটা যে কত বড় হবে কত লম্বা হবে যে ওই দিনের হিসাবে মনে হবে আল্লাহ একটা সকাল কি একটা সন্ধ্যা ছিলাম পৃথিবীতে হবে না এই পৃথিবীর সাইড মানে এই পৃথিবীর সাঁত্রিশ বছর যত লম্বা যত বড় কিয়ামতের মাঠের একটা মিনিট বড় কিয়ামতের মাঠের একটা মিনিট কত বড় এই পৃথিবীর বছর যত যত দিনে যতক্ষণে জয় ঘন্টায় হবে সাঁত্রিশ বছরে কিয়ামতের মাঠের একটা মিনিট তাহলে পৃথিবীতে আমাদের জিন্দিগি মাত্র দু মিনিট নাকি ভাই সাঁত্রিশ দুগুনা কত হয়েছে অতখন আমাদের আজকে পৃথিবী দেশের আল্লাহকে ডাকবেন না আল্লাহকে স্মরণ করবেন না আল্লাহর তসবি জিকির মুখে নাই সব সময় মোবাইল নিয়ে ব্যস্ত সব সময় মানে মিথ্যে কথাতে ব্যস্ত সব সময় কি বলবো বলে কোনো দরকারই নাই এরা সব সময় দুনিয়া দুনিয়া গাড়ি গাড়ি বাড়ি বাড়ি টাকা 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 ধন দাওলা পৃথিবীতে খালি মানে বাড়ি বাড়ি টাকা টাকা করছে তো দুনিয়া দুনিয়া বেশি করিয়েন না পৃথিবীটা বেশি ভালোবাসছেন না তো পৃথিবীতে ধ্বংস হয়ে যাবেন পৃথিবীটা শেষ পৃথিবী বেশি দিনের জন্য নয় আখেরাতটাকে সামনে রাখেন আখেরাতকে বলে ভয় করেন আল্লাহর সামনে দাঁড়াতে হবে আল্লাহর সামনে হিসাব দিতে হবে আল্লাহ আপনার সারা জিন্দগির হিসাব নেবে আল্লাহ বলছেন আমি পাঁচটা প্রশ্ন করব কামাতের দিন আল্লাহ পাক পাঁচটা প্রশ্ন করবে ভাই পাঁচটা প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত না দিবে ততক্ষণ পর্যন্ত কোনো মানুষকে হিলতে দেওয়া হবে না লড়তে দেওয়া হবে না হিলাডুলা করতে দেওয়া হবে না মানে যতক্ষণ পর্যন্ত পাঁচটা জিনিসের হিসাব না দিবে কি কি পাঁচটা এক নম্বর প্রশ্ন করবে আল্লাহ পাক এ ভাই ভালো করে শুনেলেন এক নম্বরে জিজ্ঞাসা করবে রে মানুষ আমি তোমাকে একটা জিন্দগি দান করেছিলাম পঞ্চাশ বছর ষাট বছর একশো বছরের একটা জিন্দগি তোমার জিন্দগিটা তুমি কোন পথে ভয় করেছ রে হিসাবটা আমাকে দিয়ে দাও দিতে হবে উপায় নাই ওখানে মাস্তানি চলবে না ওখানে কারুর নেতাগিরি চলবে না ওখানে কোনো বাদশার বাদশাহীও চলবে না সেদিন শুধু কানুন চলবে আল্লাহর এ ও মালা তাম্লেকো নফ শুনলেন ওয়াল অল আম্র এ ও মায়েজী লাইল্লাহ সেদিন কেউ কারুর তরফশানি করতে পারবে না কেউ কারুর সহযোগিতা করতে পারবে না সেদিন কোনো বাদশাহ রাজাবাদশার কানুন চলবে না একমাত্র কানুন চলবে আল্লাহর অল আম্রয়া ও মায়েজি লিল্লাহ সেদিন রাজুক্ত চলবে একমাত্র আল্লাহর তো ভাইরা আমার সারোজিন্দগীর হিসাবটা দিয়ে দাও দিতে হবে দ্বিতীয় নম্বর প্রশ্ন হবে আমি তোমাকে জয়বন কাল দান করেছিলাম তোমাকে একটা আমি জয়বন কাল দিয়েছিলাম জামানি দান করেছিলাম তোমার জামানি থেকে কাল থেকে তুমি কোন পথে বয় করেছ এর জবাবটা আমাকে দিয়ে দাও এর জবাবটা দিয়ে দাও জৈবন কালটাকে যখন জৈবন কাল আছে নতুন যখন দাঁড়িয়ে মজবের হয় আর যখন পুরা শক্তি শরীরে চলে আসে তখন মানে মাস্তানি করে বেড়ে চ্যাংড়া পিলা করে না টাপিয়া বেড়ে খালি ইঠে উঠে তো মাস্তানি করতে হবে না টাপিয়া বেড়াইতে হবে না ভাই কি করতে হবে জানেন আল্লাহ রেবাদুত বান্দিকি করতে হবে তসবি জিকির করতে হবে রোজা রাখতে হবে নমাজ পড়তে হবে রাত্রে উঠেন তসবি পড়েন জিকির করেন সব সময় আল্লাহকে ডাকেন আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করেন আর এরা টাপিয়ে বেড়াচ্ছে ধান্দাবাজি করে বেড়াচ্ছে ইঠে উঠে খালি ঘুরে বেড়াচ্ছে দারু মদ বেড়ি সিগারেট তামাক ভুট্টা এইসব খেয়ে বেড়াচ্ছে যদি কেউ তামুক খেয়ে নাই গুটকা খেয়ে নাই গুল ঘষে নাই আল্লাহর রসুল বলছেন কোন ব্যক্তি আল্লাহর নামি বলেছেন তোমরা কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদ আসিও না কাঁচা রসুন খেয়ে মসজিদ আসিও না তামুক যত তো চলবে না এই কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে মসজিদ আসিও না ফেরেশ তারা কাঁচা পেঁয়াজ কাঁচা রসুনের গন্ধ সহ্য করতে পারে না মানুষ যখন নমাজ শুরু করে ভাই যখন আল্লাহ হখবর বলে শুরু করে দেয় নমাজ একটা ফেরেস্তা আল্লাহর পক্ষ থেকে এসে মুখের সামনে হা করে দাঁড়ায় যতগুলো সুরা পড়বেন দুয়া পড়বেন কেরাত করবেন সমস্ত মানে লোড লোড করছে করছে ভাই মুখের মধ্যে যখন আপনি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সালাম ফিরে দিলেন নামাজ পড়া উ তখন মুখটাকে বন্ধ করে নিয়ে উড়ে যায় একবারে মানে চলে যায় আসমানে আর মুখ থেকে আজিলে দায় যেমন একবারে গটগট গটগট করে বাজতে লাগবে কি কি সুরা পড়েছেন কি দোয়া পড়েছেন কেমন করে পড়েছেন কিন্তু কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদ আসলে ফেরেশতা তা পেঁয়াজের গন্ধ সহ্য করতে পারে না হা করে তাকবে না উড়ে যাবে রসুন কাঁচা খেয়ে আসলে মুখের সাপ না করে তাকবে না উড়ে যাবে একটা লোক যদি তামাক ওর মুখে রাখা দেয় মুখ লাই তারবে পারে ভাই গুটকা খাইবার মুখে রাখা দেয় মুখ লাগাবে ফেরেস্তা ও তো ফেরেশতা মুখ লাগাবে হুক্কা খাওয়া লোকের আগে দিকে লাগাবে তিরাঙ্গা খাওয়া ওর মুখের আগে দিকে লাগাবে তো ভাইরে আমার খবরদার এই সব জিনিসগুলোকে ছেড়ে দেন তোবা করেলেন আল্লাহর কাছে তোবা করেন যারা তামুক খাবে বেড়ি খাবে চল্লিশ দিন পর্যন্ত ওর এ কবুল হবে না আপনি কোথায় আছেন নামাজ পড়েন রোজা রাখেন পরকালের জন্য পুঁজি পাটা সংগ্রহ করেন নিজের জামানিটাকে মানে মাস্তানি করে বরবাদ করিয়েন না আল্লাহ পাক বলছেন তোমার জামানি সম্পর্কে আমাকে জবাব দিয়ে দাও আল্লাহ যদি কিয়ামতের মাঠে বলে দেয় যে এই গণাটা তুমি করেছো কেন কেন করলে কেন কথার কোন উত্তর আছে যে ভাই কেন কথার উত্তর আছে ও বলে যে কাজটা করলা কেন বলেছে একটা ভুল লেগেছে ভাই এরকম করেছি আরে তুমি করলা কেন যাই কার হবে না ভাই এরকম হয়ে গেছে যাই হোক এটা ভুল হয়েছে আর করবো না ভাই এটা ছেড়ে দাও ভাই বললে আরে তুমি কইলা কেন ওই যে একটাই কথা কেন কেন কথার কোনো পৃথিবীতে উত্তর নাই তো আল্লাহ যদি বলে দেয় যে কাজটা তুমি করলা কেন তাহলে কোনো মায়ের লালের চাক্কা চলবে না আল্লাহর সামনে কেন কথার উত্তর দিয়ে দেয় তাহলে আপনারা সজাগ হয়ে যান প্রত্যেকটা কথার জবাব লাগবে জামানের জবাব দিয়ে দাও জামানের হিসাব নিবে আল্লাহ দ্বিতীয় নাম্বারে প্রশ্ন করবে এই মানুষ তোমার যে দেখি দায় তোমার ষাট সত্তর একশো বছরের জিন্দাকে তোমার টেং। তুমি করেছো কি তোমার জিন্দগিটাকে তুমি কত টাকা আয় করেছ তুমি আয়ের খাতাটা দেখাও কি ব্যাপার লোক কট করতে রেখেছে কথা কি আমার বুঝতে পারে না নাকি আরে যে ভাই বুঝতে পারে না মনে হয় ওই একটা লোক করেছে কি একজনা দোকানে যে বলছে একটা লোক যে তোমার দোকানে যতটি গামলাতে মিষ্টি হয় সবটি খেয়ে নেবো তো লোকটা কে সবটি মিষ্টি এতটি মিষ্টি খাইতে পারবে যদি খাইতে না পারব খাইতে না পারে তো ব্যাপার খারাপ আর বহিনা দে পারবেন পেয়ে বাড়ি শিখে করে দোকানদার হুয়ে গেছে যে খাও তুমি তখন গাওয়া গা খেতে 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 মিষ্টি খেতে খেতে পুরা করে মিষ্টি কত খেবে যে ভাই ওর তিন নম্বর গেটের গোড়া থেকে এক নম্বর গেটে খেয়ে চলে হাকছে তো রসগুল্লা কত খেবে তখন কি করেছে লোকটা এত মিষ্টি ভাই আছে আর পারে না তখন ওর বহিন কেটে রে দিদি এটা সুন্দর বলে কি বলে মিষ্টি মিষ্টিটি খাতো ওর বহিন এসে বৈশাখ গাবা গাও গাবা গাও মিষ্টিটি খেয়ে নিল মিষ্টিটি যখন খেয়ে নিলে তো মিষ্টিটি খেয়ে নিয়েছে তখন লোকটা কইছে তো তুমি হেরে গেলে তুমি তো বলেছো এবার তোমার বহিনকে কেটে দাও আমি বাড়িলে চলে যাই বিয়ে করে নেবো তখন লোকটা বলছে তোমার সাথে কি এটা কথা হয়েছিল যে যদি মিষ্টি খেতে না পারি আমার বহিনকে তোমাকে দিয়ে দেবো গোটটাই তুমি বাড়ি নিয়ে যে বিয়ে করলো এই কথাটা কি হয়েছে কিছু না বলে কি কথা হয়েছিল তোমার সাথে কথা হয়েছে যদি আমি খেতে না পারি আর বহিনে ও খেয়ে নেবে তোর ভেজাল শাস কি নাকি ওর মনে মনে ও ক্ষীর খেয়ে পয়সা আছে যে মানে খেতে না পারলে দিয়ে দেবে আর ইয়ার কখন যে আমি যদি খেতে না পারি তার বহিনকে বহিনে ও খেয়ে নেবে লোকটা হেরে গেছে তো কথা মানে বুঝতে শিখতে হবে মানুষ বলে বুঝলে কা ফের তিন পা সারি সে যে ভাইরা উঠে চলে যাইছে ওরা মানে কথাই বুঝতে পারে না এটা হাসরের মাঠের কথা হয়েছে পরকালের একটা কথা হয়েছে এখন রসুল আসবে না ভালো করে শুনেলেন চলে শুনেলেন্দ নাবীর এখন এই যে যত আলেম উল্মা আছে আল্লাহ নাবি যাওয়ার সময় বলে গেছেন আমি চলে গেলাম আমার জায়গাতে রেখে গেলাম ওরের সাথে লাম্বিয়া আলেম সমাজকে রেখে গেলাম তোমরা আলেমকে ভালোবাসবে আমাকে ভালোবাসা হবে আলেমের ইজ্জত করবে আমার ইজ্জত করা হবে আলেমের সম্মান করবে আমার সম্মান করা হবে আমার যারা সম্মান করলো সে আল্লাহর সম্মান করলো আলেমকে ভালোবাসো আলেমকে কোনোদিন গালি দিবেন না আলেমকে বেজত করবেন না আলেমকে কোনোদিন খারাপ বাসবেন না একটা আলেম ভুল করতে পারে খারাপ হতে পারে সব আলেম খারাপ নয় কিন্তু আলেমের ইজ্জত করেন সম্মান করেন পরে সাদুল লম্বিয়া আলেমকে ভালোবাসেন বুঝতে পারলেন আলেমকে কোনোদিন অপমান ইজ্জত করবেন না আর আলেমের ওপরে হাত উঠাবেন না জিন্দিগিতে হাত উঠাবেন না ভাই আলেমকে ভালোবাসেন তো নবী নবিরাসুল আসবেন আমরা Vai ser de... ওয়ারেসাতুল্লাম্বিয়া মানে আমরা নবীর কাজটা আমরা আলেমেরা করছি আপনার একে কোরআন হাদিস পড়ে বুঝাছি ভাই এটা কাজ করলে জাহান নামে যাবেন এ কাজ করলে আপনি জাহান নামে যাবেন এ কাজ করলে জান্নাতে যাবেন এটা কাজ করেন ভালো থাকবেন আমরা বলছি তো কথা হচ্ছে ভাই যে আপনারা কথাগুলো ভালো করে শুনেন কেয়ামাতের দিন প্রশ্ন করা হবে পাগুলো মাটিতে লেগে যাবে চিপকে ধরে নিবে যেরকম আমার মায়েরা বোনেরা যখন করে কি চিতায় তুলে তুলে রুটি পাকায় যখন গরম খোলাতে রুটি রুটি দেয়া চিতেরাটা দিয়ে দেয় পোয়ারটা যখন দিয়ে দেয় তখন করে কি রে ভাই খোলাটাতে তওলাটাতে রুটিগুলোকে চিপকে ধরে নাই ধরে না রুটিকে ধরে না চিপকা তখন ছেচকি দিয়ে দেওয়া আপনারা কি করেন ওটাকে ছেচকি করেন কি করেন ছেচকি দিলা আমাদের ভাষা আপনাদের ভাষা ইয়াকে মিলিয়ে গেছে ইয়া কি আছে মানে কিছু কিছু লোকের ভাষা উল্টা মানে আমরা বলি ওই যে হাত কাঠি কেউ বলে ওটাকে দো কাঠি আমরা বলি উস কাঠি কেউ বলে এটাকে আখা খাচ্চড় আমরা কাঁড়ি টাঁড়ি জমা করে না পোল টল জমা করে নাড়ল কহি আমাদের এলাকাতে কিছু লোক আছে ওরা কহিবে এটাকে নেঢ় মানে পাছা কুদ্দা আর কি তো কথা হয়েছে এক দেশের বলি এক দেশের গালি বুঝতে পারলেন একটা দেশের বলি একটা দেশের গালি জিনিস তাহলে আপনার ভাষা আমাদের ভাষাটা ইয়াকি মিলিয়েছে নাকি আর বছর চাপাই নবাবগঞ্জ জালসা করতে গেছি জালসা করতে গেছি তো যে হজরত আলী কথা সম্পূর্ণ আমাদের সাথে গেছে আপনার কাটা কত গুঁড়াই গুঁড়াও জানেন আপনারা দেখতে ইন্ডিয়ান অনুসারা গুঁড়াই গে গে গুঁড়াই গি কেছে আপনার ভাষা ভাষা সবই তা আমি মিলবেই তো ভাই আপনারা আমরা তো ইয়াকি তো ওইরকম ভাষা বুঝতে পারছেন আপনারা নাকি তো কথাগুলো ভালো করে শুনে নেন ওই ছেঁচকি দিয়ে যেমন উঠায় তো ওইখানে কিয়ামতের মাঠে ছেঁচকি কুন্ডাবেন কার পা কে উঠাইবে প্রত্যেক মানুষের পাঁচ চিপকে মাটিতে লেগে যাবে এই পাঁচটা প্রশ্নের জবাব যতক্ষণ না দিবে তৎক্ষণ হিলতে দেওয়া হবে না লড়তে দেওয়া হবে না পাঁচ উঠবে না লেগে আছে আপনি কুমকে যাবেন লড়াইতে পারবেন না আপনি আর লড়বেন আপনার বুকে একজনার পিট লেগে আছে আপনার পিঠ অন্য বুকে লেগে আছে আপনার পাখনা আর পাখনা লেগে আছে এই পাখনা তার ঝোল গেছে চাপ বললার মতন হয়ে চার পা সিপি লাগা কি মতন মাঠে সব খালি আছে আর গরমে ঘামে পাসিনে চুয়া কাহারো গাঁট পর্যন্ত যার যেরকম আমল যার যেরকম ইমান ওই আমল অনুযায়ী কাহার গাঁট পর্যন্ত কারোর হাঁটু পর্যন্ত কারো কোমর পর্যন্ত কারো বুক পর্যন্ত কারো মুখে লাগাম দিয়ে দেবে এত ভানি পর্যন্ত পানি ঘাম গড় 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 তুলিছে যেরকম ভাতের হাঁড়িতে পানি উতলে না খাল খাল খালকাল উতলে না ওরকম খালি উতলিবে আর ওখানে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে ভাই পা তো লেগে আছে প্রশ্ন হিলবেন আল্লাহ পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত না লড়তে না এখন থেকে পালিয়েছে লোক এখান গেল চলে যাচ্ছে লোক কিন্তু চলে যাচ্ছে এখান থেকে চলে যাচ্ছে ওখান থেকে যেতে পারবে যেতে পারবে যেতে পারবে না না সে তো ঠিকই মানুষ কহে রোজা করা যেমন তেমন দুধ ভর্তির আসা নাকি জালসা করে যেমন তোমার মানে কিছু কালেকশন নিতে হবে আপনারা পালাপালি করিয়েন না ভাই বুঝতে পারলেন ওই বাংলাদেশ থেকে একটা ই দেখেছে ওই মোবাইলে একটা নাটক দেখেছে কি বলছে বলে একটা মূলবি করেছে কি একটা লোককে একশো টাকা দিয়ে বলে যাও তুমি ওই একটা শয়তানকে দিয়ে দিও মিষ্টি খেবে তো শয়তান কে শয়তান ভাই কাকে চিনতে পারবো তো বলছে যখন হুজুর জালসা করে মানে ওরা মূলবি কয় না মূলবিকে হুজুর কয় বলে হুজুর যখন জালসা করবে আর যে টাকা উঠার সময় যখন পালাইতে লাগবে তো ওটাই হলো বড় শয়তান তো ওকে টাকাটা দিয়ে দিও তো ই জালসা শুনছে আর একটা লোক মোটা তাগড়া গব্বর সিং হয়েছে ও উঠে পালাইছে তখন ওই লোকটা কে শয়তান হয় শুনো লোকটা তোর খালিয়ে গেছে ওকে বলছে যে একশো টাকা লেন ভাই মিষ্টি কিনে তো মানুষের টাকার উপর সবারই লাল হচ্ছে টাকাটা লে লেছে লেই তখন বাংলাদেশের যে এক হ্যাঁ আমাকে কেন শয়তান ভাই বললো বলে ওই শুনো বলে আমাকে কেন শয়তান বললো বলে ভাই আমি এটা তো জানি না ওটা বাংলাদেশের স্টাইল নাকি ওই বাঁশবালা ছুপ ফেলে দেওয়ার ঘাড়ে দেখা ফেললি কি সম্পর্ক তো ওকে বলছে আমাকে শয়তান ভাই কেন বললা বললে ভাই আমি জানি না তুমি জানো না আমাকে শয়তান ভাই বললাম ভাই হুজুর বলেছে বলে কি বলেছে হুজুর বলে হুজুর বলেছে যখন টাকা কালেকশন করা হয় টাকা উঠার সময় যে পালাইতে লাগবে টাকা দিবে না মাদ্রাসাতে পালাইতে যখন লাগবে ও হলো বড় শয়তান তো আপনি উঠে পালাইতে লেগেছেন ওই লেগে হুজুরের কথা শুনে তোমাকে একশো টাকা দিলে তুমি মিষ্টি খেয়ে এলিও শীতল লোকটা দৌড়িয়ে এসে করে বসে গেছে আর পালাই দেয় তো ওই রকম আপনারা পালাপালি করবেন না টাকা ওঠার সময় পালাপালি করিয়েন না আপনারা একটু বসেন তো আপনারা কথাগুলো দু চারটা মূল্যবান কথা শুনেন ধ্যান দিয়ে শুনেন তারপরে একটু কালেকশন দিবেন এটা মাদ্রাসা এটা হচ্ছে নবীর মাদ্রাসা এটা হচ্ছে দিনের মাদ্রাসা কোরআন হাদিসের মাদ্রাসা যদি ছাইলা পিলাকে কোরআন হাদিস শিক্ষা না দেন বাপের লেগে দোয়া করবে ও কোরআন পড়তে জানে না ও দুয় জানেন রব্বের হম হম কামা বনে স ওকে মাদ্রাসা পাঠাননি ওকে মসজিদে পাঠাননি ওকে মুলবির কাছে পাঠাননি শিখতে ওই লোকটা আপনার জন্য কি করবে দোয়া জানে না একটা আমাদের এলাকাতে মাইয়া লোক আছে রে ভাই দোয়া টোয়া জানে না উজু করছে তখন ওকে জিজ্ঞাসা করা হয়েছে যে হাঁকে তুই উজু করছিস তো কি দোয়া করছিস কে উজু করনু টুজু করনু কাপ যে গোনা হে চাল্লা করে দিস মাপ এটা কোনো দোয়া হলো আহ দোয়া জানে না কইছে যে এটা দোয়া যেরগো মাইয়া লোক মাইয়া লোক যে ডিম ভাঙবে তো ডিম ভাঙা দোয়া জানে না ওরা কি কইছে মাইয়া লোকের এটা দোয়া এটা হাদিস কোরআনের দোয়ালাই উ কইছে যে হাত নাই পা নাই ধরবে না কল্লা টুকুর বিসমিল্লাহতে টুকিয়ে দিলে ডিমকে ভেঙে দিলে বুঝলেন তো এরকম মাদ্রাসা যদি না পাঠাবেন না ছাইলাটা আপনার মানুষ হবে মানুষ হবে যে ভাই আপনার জন্য দোয়া করে মরিম না দোয়া করবে যখন আপনি মরে যাবেন মাদ্রাসে পাঠাবেন কোরআন হারিশর ভিতরে থাকবে ও তখন বলবে রাব্বের কামা আল্লাহ আমার বাপ মা যেরকম আমাকে কচি বেলাতে লালহন পালন করে মানুষ করে চাল্লাক ওই তুমি এখন আমার বাপ মাকে লালহন পালন করো রাব্বা নাগ ফেরিলি ওয়ালি ওয়ালি দাইয়া আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো আমার পিতা মাতাকে ক্ষমা করো তো মাদ্রাসায় পেঠালে না তো দুয়া কুণ্ডে থেকে শিখবে কপরের কাছে যাবে হুমুকরে কাঁদবে কেউ কাঁদবেও না কেউ তুমি মরেছিস তো ভালো হয়েছিস জমির ভাগ তাড়াতাড়ি পেয়েছি নাকি তো কথা হচ্ছে ভাই যে ছেলেপিলে মাদ্রাসা টিকাইতে হবে আমরা মুসলমান আমাদেরকে মাদ্রাসাকে টিকাইতে হবে মাদ্রাসায় ছেলে মেয়েকে পড়াইতে হবে ছেলে মেয়েকে শিক্ষা দিতে হবে না তো আপনার ছায়লা খালি উপজাই হবে গরু বাছুরের মতন ছায়লা উপজে চলে যাবেন ছাইলার কারণে আপনাকে ওখানে যা গুথলান খেতে হবে ঠাঠান খেয়ে দেবে ওখানে ছেলে যদি ভালো নয় পাপ ঠাটান ছেলে পেলে মানুষ করেও পৃথিবীতে শান্তি নাই আর যদি ছেলের মতন মানুষের মতন মানুষ করে যাবেন ছেলে পাঁচত্ব নামাজ পড়বে চুরি করবে না ডাকাতি করবে না লুচা লফন করবে না সারাবি হবে না জোয়ারি হবে না ছেলে আল্লাহ হবে মোট থেকে পরিষ্কার হবে আপনি নেকি পাবেন আর ছেলে যদি মাস্তার হয়ে কার বেটা এটা উমু কার বেটা এই তো ছেলে মানুষ করে রেখেছে গরু গাধা মানুষ করে গেছে সবকে চোর ডাকাতকে মানুষ করে রেখেছে তাহলে ওখানে আপনার চলবে ওখানে একদম ফেরেস তারা মারবে ঘুষা একবারে কি তুই দুনিয়া নিয়ে তো কথা হচ্ছে ভাই এই মাদ্রাসা আপনারা টিকাইতে হবে মাদ্রাসা আপনারা বাঁচাইতে হবে মাদ্রাসায় দান দিতে হবে বুঝতে পারলেন